আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে গতকাল কিন্তু আমরা মালয়েশিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে প্লাস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরে জানতে পেরেছি যে কলিং ভিসা কোটা আবেদন প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। তবে মেন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে কি কলিং ভিসায় আদৌ এই নতুন কলিংয়ে আসতে পারবে কিনা, এই বিষয়টা হচ্ছে মেইন টপিকস। তো চলুন এই বিষয়ে যদি আমরা কথা বলতে যাই, বর্তমানে বাংলাদেশে যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব কিন্তু এগারো বারোই আগস্ট মালয়েশিয়াতে আসছিলেন। আসার পরে এখানে এম ও ইউ, মালয়েশিয়াতে এম ও ইউ কোনো চুক্তি হয় নাই নতুন করে কলিং বিষয়। আর কেন হয় নাই? কারণ ডক্টর ইউনূস স্যার জানেন যে গত কলিংয়ে দুই হাজার বাইশ তেইশে যে কলিংটা চালু হয়েছে, ওই কলিংয়ে কিন্তু মালয়েশিয়া এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা চুক্তি হয়েছে এমওইউ। আর এই এমওইউর মধ্যে একটা সিন্ডিকেট হয়েছিল, যে সিন্ডিকেটের মাধ্যমে তখন কিন্তু কলিং বিষয় বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে লোক আসছে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব এই সিন্ডিকেট হওয়াতে এখানে কিছু কারচুপি হয়েছে, কিছু এপিটোপিট হয়েছে, যেটা আপনারা বুঝতে পারেন সহজ ভাষায় এপিটোপিট হয়েছে, মানে আন্ডার টেবিলের কাজ হয়েছে। তো এই জন্য ডক্টর ইউনূস স্যার কিন্তু এখন নতুন করে এই এমওইউ চুক্তি করতেছে না। কেন? কারণ ওই সিন্ডিকেটের ওখানে কিছু দুই নম্বরই হয়েছে, সিন্ডিকেটের মাধ্যমে উনি নতুন করে বাংলাদেশ থেকে কলিং বিষয় লোক আনতে চাচ্ছেন। এখন মূল কথা হচ্ছে এই জন্য কিন্তু উনি চুক্তি করে নাই। এখন মূল কথা হচ্ছে যেটা, এখন যদি বিদেশি শ্রমিকের প্রয়োজন হয় কোনো কোম্পানির, ধরুন এক্সাম্পল আমার একটা কোম্পানি, এই কোম্পানির যদি বিদেশি শ্রমিকের লোক প্রয়োজন হয়, তাহলে আমার বাংলাদেশ থেকে তো কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু কলিং বিষয়ে চুক্তি করে নাই, এমওইউ করে নাই। তাহলে এখন যে কোম্পানির লোক লাগবে এই কোম্পানি কি করবে? কোন বিদেশি শ্রমিকের উপর ডিপেন্ড হবে? হয়তো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, নেপাল, মিয়ানমার, অন্য যে আদার্স সোর্স কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রির ফরেন ওয়ার্কারদের প্রতি তো কি ভ্যালুয়েবল হবে, কারণ ওদের উপরেই কি ওদেরকে নিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশ থেকে যখন চুক্তি হয় নাই, তাহলে বাংলাদেশ থেকে কীভাবে নতুন করে এই কলিং বিষয় লোক আসবে? তো এখন এই জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, বাংলাদেশ থেকে যদি চুক্তি হয় এই সরকারের সাথে মালয়েশিয়ার কলিং ভিসা চুক্তি হয়, তাহলে কিন্তু কলিং ভিসা বাংলাদেশ থেকে শ্রমিক মালয়েশিয়াতে আসতে পারবে। আর যদি চুক্তি না হয়, তাহলে কিন্তু এই যে নতুন কলিংটা, যে কোটা পদ্ধতিটা চালু হয়েছে একত্রিশে ডিসেম্বর যে কোটা কোটা চালু আছে কোম্পানির, এই কোটাতে যদি চুক্তি না হয় তাহলে কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক আসতে পারবে না। এটা হচ্ছে বিষয়। এখন আপনারা অনেকেই জানেন যে অনেকেই কিন্তু ভিডিও তৈরি করছে, অনেকেই কিন্তু বলছে বাংলাদেশ থেকে বলছে যে কলিং ভিসা চালু হয়ে গেছে, মেডিকেল করাচ্ছে। আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া এবং গুজব ভিত্তিহীন। হ্যাঁ, আপনাদেরকে আপনাকে ভিডিও করে আপনাকে ভিডিও করে বা আপনাকে লাইভে দেখাবে যে এই যে মেডিকেল করাচ্ছি আমি, কলিং ভিসা যদি না হয় তাহলে আমি মেডিকেল কীভাবে করাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশে লাস্টে যারা বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে কলিং ভিসা আসতে, ইয়ার ইয়ার টিকিট টিকিটের কারণে অথবা বিভিন্ন নানা রকম জটিলতার কারণে আগের যে কলিং ভিসা যারা আসতে পারে না, সেটা আপনারা জানেন যে আঠারো হাজার আমরা কিন্তু বলি, কিন্তু আঠারো হাজার পরবর্তীতে বায়োসেল কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা সাত হাজার আটশো ছিয়াত্তর জন, এদেরকে আবার নতুন করে মেডিকেল করাচ্ছে। আপনাদেরকে হয়তো দেখাবে এটাই, কিন্তু নতুন করে যে কলিং ভিসা এটা এখনও কার্যক্রম চালু হয় নাই। হ্যাঁ, অন্যান্য দেশের জন্য কোটা আবেদন কার্যক্রম চালু হয়েছে, কিন্তু বাংলাদেশের সাথে চুক্তি হয় না, এই জন্য এখনও বাংলাদেশ থেকে নতুন করে কোনো কর্মী আসতে পারবে না। চুক্তি হইলে তখন আবার আসতে পারবে। তো সবাই যদি এখন আপনি পাসপোর্ট টাকা পয়সা আপনি জমা দেন, আপনারটা আপনি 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 ধরা খাবেন বা আপনার প্রবলেম হবে। কিন্তু বাংলাদেশ থেকে যেদিন আপনি শুনবেন বাংলাদেশ প্লাস মালয়েশিয়া, ওনারা বাংলাদেশ থেকে যখন বলবে যে হ্যাঁ কলিং ভিসা চালু হয়েছে, আমাদের সাথে চুক্তি হয়েছে, তখনই আপনি কাজ করতে পারবেন, নাহলে কিন্তু আপনি এটা ট্রাস্টেবল হবে না। আর আপনার যদি কোনো মনে যদি কোনো কনফিউজ থাকে তাহলে আপনি বাংলা সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনি জানতে পারবেন সঠিক আসল তথ্যটা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।